স্বরূপকাঠি পৌর বিএনপি কর্তৃক আয়োজিত ওয়ার্ড সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। এ সময় উপস্থিত জনতার মাঝে বক্তব্য রাখেন তিনি।
নির্বাচন পর্যন্ত, ফলাফল পর্যন্ত খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু তার মধ্যে তার আগে যে প্রক্রিয়াগুলো হয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক একটি কথা বলেছেন সাইদুল ইসলাম দুশমন, খেয়াল করেছেন কিনা? এমন নেতা নেতৃত্ব আপনারা ভোট দেবেন যে ব্যক্তিটি তার বাড়ির পাশে, আপনার বাড়ির পাশে ওই ওয়ার্ডের সেন্টারকে যিনি সততা, দক্ষতা, সাহস দিয়ে সেন্টারটি নিয়ন্ত্রণ করতে পারে বৈধভাবে। আমাদের নেতৃবৃন্দ এই কথা বলেছে। আমরা সাহসের সাথে এখানে বারবার এসেছি। আনিস কাজীর বাসায় আমাদের, তার বাবা ছিল আমার সমসাময়িক বন্ধুর মতো, হয়তো বেঁচে নাই, তার ছেলেটি সম্ভবত রাজীব যা করেছে আমরা মেনে নিয়ে কর্মীদের বুঝতে দেয়নি। ওই সাহসের সময় আমরা চ্যালেঞ্জ করেছি বিধায় নির্বাচনের দিন ভোট কেটেছে, তার আগে আমরা নির্বাচন করতে পেরেছি। প্রিয় বন্ধুগণ, আজকে সময় এসেছে সেই সমস্ত অপকর্মের বদলা দেওয়া। কি করে বদলা দেব? স্পষ্ট আমাদের নেতা তারেক রহমান উল্লেখ করেছেন, পরাজিত শক্তি নিরাপদ থাকলে তাহলে বিজয় মহিমান্বিত।